বরুড়া উপজেলায় গত সাতাশে জুলাই বাংলাদেশ আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের ত্রিশতম ও সজীব ওয়াজেদ জয়ের জন্মদিন উপলক্ষে আলোচনা অনুষ্ঠান ও দোয়া মাহফিল অনুষ্ঠান অনুষ্ঠিত হয় বরুড়া থানা রোডস্থ আওয়ামী লীগের পার্টি অফিসে। এদিন অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুমিল্লা জেলা পরিষদ সদস্য ও কুমিল্লা মহানগর আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের সহ সভাপতি জসিম উদ্দিন, সভাপতিত্ব করেন বরুড়া উপজেলা আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের সাবেক ভারপ্রাপ্ত সভাপতি আবু ইউসুফ, প্রধান বক্তা হিসাবে উপস্থিত ছিলেন বরুড়া উপজেলা আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের সাবেক সাধারণ সম্পাদক গাজী বিল্লাল হোসেন, সঞ্চালনালয় করেন বরুড়া উপজেলা আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের সাবেক এক নং যুগ্ম সাধারণ সম্পাদক উমর ফারুক মোল্লা, স্বেচ্ছাসেবক লীগের সাবেক সাংগঠনিক সম্পাদক জাহাঙ্গীর হোসেন, সাংগঠনিক সম্পাদক মিরাজ হোসেন, দপ্তর সম্পাদক আনিছুর রহমান সোহেল। এদিন অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বরুড়া উপজেলা আওয়ামী লীগের সাবেক সাংগঠনিক সম্পাদক ও খোশবাস দক্ষিণ ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি জোহর আলী, শিলমুড়ি দক্ষিণ ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি আলী আজম মেম্বার, খোশবাস দক্ষিণ ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি সিরাজুল ইসলাম পাটোয়ারি, সাধারণ সম্পাদক নান্নু খান, পৌরসভার দুই নং ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি আমির আলী, চার নং ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আমির আলী মেম্বার, পৌরসভার ছয় নং ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি ফরিদ উদ্দিন, শাকপুর ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন, ভাউকসার ইউনিয়ন আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের সভাপতি সাইফুল ইসলাম সোহাগ মেম্বার, আড্ডা ইউনিয়ন আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক বোরহান মেম্বার সহ সকল ইউনিয়ন আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের সভাপতি, সাধারণ সম্পাদক সহ অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন।
বাংলাদেশ আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের তিরিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বাংলাদেশ আওয়ামী স্বেচ্ছাসেবক লীগ কার্যনির্বাহী সংসদের সংগ্রামী সভাপতি জনাব মেজবাউল হক সাচ্চু ভাই এবং বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব জননেতা এ কে এম আফজালুর রহমান বাবু ভাইয়ের নির্দেশে আজকের এই স্বেচ্ছাসেবক লীগের যে কর্মসূচি ঘোষণা করা হয়েছে, এটি একটি ছোট পরিসরে আলোচনা অনুষ্ঠান, দোয়া মিলাদ মাহফিলের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি করার নির্দেশনা দেওয়া হয়েছে। একই দিনে আমাদের বাংলাদেশের তারুণ্যের অহংকার, আগামী বাংলাদেশের রাষ্ট্রনায়ক এবং বাংলাদেশের যে ডিজিটাল বাংলাদেশের রূপকার কারিগর জনাব সজীব ওয়াজেদ জয়ের শুভ জন্মদিন উপলক্ষে আমরা একসাথে বাংলাদেশ আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের প্রতিষ্ঠা বার্ষিকী এবং আমাদের সজীব ওয়াজেদের জন্মদিনের আলোচনা অনুষ্ঠান আমরা অনুষ্ঠিত করেছি।
প্রিয় ভাইরা, আজকে আমি আপনাদেরকে স্পষ্ট বলতে চাই, জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশ আওয়ামী স্বেচ্ছাসেবক লীগ তিনি নিজ হাতে প্রতিষ্ঠিত করেছেন। এই সংগঠনকে তিনি তিলে তিলে রূপকার এবং কারিগর হিসেবে তিনি গড়েছেন একমাত্র বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার জন্য, বাংলাদেশকে দারিদ্র্যমুক্ত, ক্ষুধামুক্ত, দুর্নীতিমুক্ত, সন্ত্রাসমুক্ত, জঙ্গি মুক্ত, অসাম্প্রদায়িক বাংলাদেশ বিনির্মাণের জন্য বাংলাদেশ স্বেচ্ছাসেবক লীগকে প্রতিষ্ঠিত করা হয়েছিল। আমরা সেবা শান্তির পতাকা পতাকাবাহী সংগঠন স্বেচ্ছাসেবক লীগের এই স্লোগানকে বাস্তবায়ন করার লক্ষ্যে আমরা দীর্ঘ সময় ধরে এই বরুড়া উপজেলা আওয়ামী স্বেচ্ছাসেবক লীগকে পনেরোটি ইউনিয়নে তিনশো পঁয়ত্রিশটি ওয়ার্ডে আমরা সংগঠনকে আমরা সৃষ্টি করেছি এবং তিন বছর আমরা এই সংগঠনের নেতৃত্ব দিয়েছি। আমাদের মাধ্যমে যে সকল ইউনিয়ন কমিটি আমরা অনুমোদিত করেছি, প্রত্যেকটি ইউনিয়নে আমাদের সুসংগঠিত ইউনিট রয়েছে। আমরা দেখতে পেয়েছি প্রত্যেকটি লড়াই সংগ্রাম আন্দোলনে জাতীয় কর্মসূচিতে আওয়ামী লীগের দুর্দিনে আমাদের প্রত্যেকটি ইউনিয়ন স্বেচ্ছাসেবক লীগের সভাপতি, সাধারণ সম্পাদকের নেতৃত্বে এই যেভাবে তারা কাজ করেছে, তারা তাদের জীবন জীবন উৎসর্গ করে স্বেচ্ছাসেবক লীগকে প্রতিষ্ঠিত করেছে। এই বরুড়া উপজেলা আওয়ামী লীগের সহযোগী সংগঠন হিসেবে একমাত্র স্বেচ্ছাসেবক লীগে আগামী দুর্দিনে তারা ভূমিকা রেখে জননেত্রী শেখ হাসিনা কার্যক্রমে তারা প্রমাণ করে দিয়েছে। এই বরুড়া উপজেলা আওয়ামী স্বেচ্ছাসেবক লীগ একমাত্র একটাই আছে, জননেতা এন এম মনিরুল ইসলাম সাহেবের নেতৃত্বে সংগঠিত স্বেচ্ছাসেবক লীগ এই বরুড়া উপজেলায় স্বেচ্ছাসেবক লীগকে প্রতিষ্ঠিত করেছেন জননেতা এন এম মনিরুল ইসলাম ভাই। আমরা ওনার নির্দেশে জননেত্রী শেখ হাসিনার ভ্যানগার্ড হিসেবে আমরা সকল লড়াই সংগ্রামী ছিলাম। আজকে দেশের এমন একটা দুঃসময় এসেছে, আজকে কোটা আন্দোলনকে কেন্দ্র করে একদল উৎপাত সন্ত্রাসী জঙ্গি জামাত বিএনপি যেভাবে বাংলাদেশের সার্বভৌমত্ব স্বাধীনতা নস্যাৎ করার লক্ষ্যে যেভাবে তারা ধ্বংসযজ্ঞ চালিয়েছে, যে দৃশ্য দেখে আমরা সহ্য করে নিতে পারছি না। আমরা এক তীব্র নিন্দা জানাচ্ছি এবং আমরা জননেত্রী শেখ হাসিনার কাছে আকুল আবেদন করতে চাই, প্রিয় নেত্রী, আজকে বাংলাদেশের আওয়ামী লীগের সহযোগী সংগঠনের নেতৃত্ব যারা দিচ্ছে তারা সঠিকভাবে দায়িত্ব পালন করছে না। তারা নিজেদের মন গড়া মাইমেন তৈরি করার জন্য সংগঠন অনুমোদন দিয়ে আজকে বাংলাদেশে আওয়ামী লীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, ছাত্রলীগকে বিকলাঙ্গ করে দিয়েছে। কারণে আজকে জামাত বিএনপি এত বড় দুঃসাহস দেখিয়ে দিয়েছে, আমরা তার তীব্র নিন্দা জানাই। যতদিন বরুড়া উপজেলা আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের পতাকা বরুড়ায় উঠবে, আমরা জননেতা এন এম মনিরুল ইসলাম ভাইয়ের নেতৃত্বে জননেত্রী শেখ হাসিনা যে কোনো নির্দেশ বাস্তবায়নে আমরা আপোষহীনভাবে লড়ে যাব।
করছি। প্রিয় সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা অনেক কষ্ট করে স্বেচ্ছাসেবক লীগ প্রতিষ্ঠিত করেছেন। আজকে স্বেচ্ছাসেবক লীগকে জেলা কমিটি দুই ভাগ করে দিয়েছে। অত্যন্ত দুঃখের বিষয়, আমরা যারা পৌর উপজেলা স্বেচ্ছাসেবক লীগের সাবেক সফল নেতৃত্ব দিয়েছি, আজকে এই অফিস থেকে আমি কুমিল্লা দক্ষিণ জেলা স্বেচ্ছাসেবক লীগের বিরুদ্ধে তীব্র নিন্দা জানাচ্ছি। সভাপতি, সাধারণ সম্পাদক তারা কিসের বিনিময়ে পকেট কমিটি দিয়েছেন? আমি জানি এখান থেকে বক্তব্য দেওয়ার পর অনেক ষড়যন্ত্র সমালোচনা হবে। আমি জননেত্রী শেখ হাসিনার সৈনিক, আজকে চব্বিশ বছর ধরে আমি দুই হাজার এক সালে এক নম্বর ছাত্রলীগের সাধারণ সম্পাদক ছিলাম, দুই হাজার চার সালে বড় পৌরসভা ছাত্রলীগের সাধারণ সম্পাদক হয়েছি, দুই হাজার এগারো সালে মরহুম আব্দুল হাকিম সাহেব পৌরসভা আওয়ামী লীগের এক নং যুগ্ম সাধারণ সম্পাদক হিসেবে নির্বাচিত করেছিলেন। আমি দুই হাজার বারো সাল থেকে পৌর উপজেলা স্বেচ্ছাসেবক লীগের নেতৃত্ব দিয়েছি। জসিম ভাই আমার হাতে আহ্বায়ক হিসেবে সংগঠন তুলে দিয়েছিল। দুই হাজার উনিশ সালে স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক হয়েছি, কিন্তু আজকে আমাকে কমিটিতে রাখা হয় নাই, সম্মান দেওয়া হয় নাই। অত্যন্ত দুঃখের বিষয়। সর্বোপরি আজকে আমরা আমাদের সকল দুঃখ বুকে চেপে রেখে তবু আমরা সজাগ আছি। আমরা আর কোন জামাত বিএনপিকে বগুড়ার মাটিতে নাশকতা করতে দৃশ্যে দেখতে চাই না। আমরা আর ঘরে বসে থাকবো না। আমরা ত্যাগ দিয়েছি, ত্যাগ দিয়ে যাবো, আমাদের কোন চাওয়া পাওয়া নেই। আপনাদের কাছে অনুরোধ রইল, আগামী দিন থেকে যদি বগুড়ার মাটিতে জামাত বিএনপি কোনো নাশকতা করতে চায়, মইনুল সাহেব যখন আমাদেরকে বাঁশি হুইসেল দিয়ে নির্দেশ দেবেন যে জননেত্রী শেখ হাসিনার কোন নির্দেশনা আছে, আমরা সেটা বাস্তবায়ন করতে হবে, কিন্তু দেরি করা যাবে না। আপনারা কি রাজি আছেন? স্বেচ্ছাসেবক লীগ কি রাজি আছে?
আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের অর্থ হলো যারা আওয়ামী স্বেচ্ছাসেবক লীগ, তারা স্বেচ্ছায় দলের জন্য যারা জীবনকে উৎসর্গ করতে পারে তারাই হইল আওয়ামী লীগের স্বেচ্ছাসেবক। আমি আজকে বলতে চাই, আপনারা যারা স্বেচ্ছাসেবক লীগের সম্মানিত সদস্যবৃন্দ আছেন, আমাদের মাননীয় নেত্রী জননেত্রী শেখ হাসিনার যেই নির্দেশ দিবে সেই নির্দেশ আপনারা তিলে তিলে পালন করার উদারত আহ্বান জানাচ্ছি। এই বরুড়াতে মীরজাফরের পতন একদিন হবে, একদিন হবে। আপনারা স্বেচ্ছাসেবক লীগের তারা বরুড়া আওয়ামী লীগের স্বেচ্ছাসেবক লীগের দায়িত্ব পালন করতে হবে। আওয়ামী লীগের সবাই সচেতন থাকবেন, সবাই কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবেন। স্বেচ্ছাসেবক হিসাবে আপনার জীবনকে আওয়ামী লীগের জন্য বঙ্গবন্ধুর আদর্শকে নিয়ে, বঙ্গবন্ধুর আদর্শ বুকে ধারণ করে জীবনকে উৎসর্গ করে আপনারা কাজ করার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এইখানে শেষ করলাম।
আমরা
সকলে ঐক্যবদ্ধভাবে আমরা সামনের দিকে জননেত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করার লক্ষ্যে আমাদের প্রিয় নেতা বরুড়া উপজেলার সাবেক চেয়ারম্যান আমাদের মইনুল ভাইয়ের হাতকে শক্তিশালী করার লক্ষ্যে আমরা ঐক্যবদ্ধভাবে সামনের দিকে এগিয়ে যাব। আমরা দেখেছি এই বরুড়া উপজেলা আওয়ামী লীগের এই কেন্দ্রীয় অফিস থেকে মুক্তিযুদ্ধের যে ইতিহাস এবং এই বরুড়ার প্রত্যেকটি ঘরে ঘরে গিয়ে আমাদের প্রিয় নেতা মরহুম আব্দুল হাকিম সাহেব আওয়ামী লীগ প্রতিষ্ঠা করেছিলেন এবং বঙ্গ জাতির জনক বঙ্গবন্ধুর ডাকে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলেন এবং বরুড়ার প্রতিটি ঘরে ঘরে গিয়ে আওয়ামী লীগ তৈরি করেছে। আজকে ওনার এই সুযোগ্য সন্তান আমাদের প্রিয় নেতা মইনুল ভাইয়ের নেতৃত্বে আমরা আজকে আওয়ামী লীগ, স্বেচ্ছাসেবক লীগ, যুবলীগ, ছাত্রলীগ আমরা সকলেই আমরা ঐক্যবদ্ধ আছি, ঐক্যবদ্ধ থাকব। আগামী দিনে আমাদের প্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনা যে কোনো লড়াই সংগ্রামে আমাদেরকে যে নির্দেশনা দিবেন, আমরা মইনুল ভাইয়ের নেতৃত্বে আমরা আগামী দিনে এই বরুড়াতে ঐক্যবদ্ধভাবে আমরা এগিয়ে যাব, ঐক্যবদ্ধ থাকব। আর আপনারা দেখেছেন, আমি বেশি কিছু বলতে চাই না, যারা এই হাকিম সাহেবের সন্তানকে, মইনুল ভাইয়ের বিজয়কে যারা জোর করে ছিনিয়ে নিয়ে গিয়েছে, তাদের বিচার একদিন এই বরুড়ার মাটিতে হবে। আমরা যুগে যুগে কালে কালে আমরা দেখেছি, আমি ছোট মানুষ, এই ক্ষুদ্র বয়সে বহু ক্ষমতাধর ব্যক্তি আমি দেখেছি, তারা অনেকেই অনেকেই তাদের আজকের এই ক্ষমতার দাপট নেই। আমরা দেখেছি এই স্বরাষ্ট্রমন্ত্রী বাবর কি করেছে, এই বাংলাদেশের মানুষ দেখেছে। ঠিক। স্বরাষ্ট্রমন্ত্রী বাবর সাহেব কি করেছে এই দেশে, এই বাংলাদেশের মানুষ দেখেছে। এই বাংলাদেশে যারা অত্যাচার অবিচার করেছে, যারা আওয়ামী লীগের উপরে জুলুম নির্যাতন করেছে, তারা কোথায় আজকে? যা হোক, আমরা যারা এই আওয়ামী লীগের আছি, আমি দেখেছি এই আবিদ আলী ভাই, আমির আলী ভাই, ফরিদ কাকা, আরো একজন ভাই লুতু ভাই, জোহর আলী ভাই থেকে শুরু করে অনেক এই যে বয়োবৃদ্ধ আমার মুরব্বীরা এখানে আছে, তারা হাকিম সাহেবের সাথে ছিল, এখনো পর্যন্ত হাকিম সাহেবের ছেলের সাথে আছে, আসেনি। আমরা ইনশাল্লাহ আগামী দিনে সবাই থাকবো তো মাইনুল ভাইয়ের হাতকে শক্তিশালী করার লক্ষ্যে জননেত্রী শেখ হাসিনার ডাকে, মাইনুল ভাইয়ের ডাকে আমরা ঐক্যবদ্ধভাবে থাকবো না? বরুড়ার যে কোনো লড়াই সংগ্রামে আমরা থাকবো না? এই আশাবাদ ব্যক্ত করে বরুড়ার উপজেলা স্বেচ্ছাসেবক লীগের সংগ্রামী সভাপতি, সাধারণ সম্পাদক, আমাদের ভারপ্রাপ্ত সভাপতি ইউসুফ ভাই, আমাদের সাধারণ সম্পাদক বিল্লালকে, বিল্লাল সহ ফারুক সহ আমরা যারা এই স্বেচ্ছাসেবক লীগ যারা দুঃসময়ে করেছে সবাইকে অভিনন্দন জানিয়ে আমরা সকলে ঐক্যবদ্ধভাবে আগামী দিনে জননেত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করব। মাইনুল ভাইয়ের নেতৃত্বে এই বরুড়া উপজেলা আওয়ামী লীগ, স্বেচ্ছাসেবক লীগ, যুবলীগ, ছাত্রলীগকে এগিয়ে নিয়ে যাব, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বরুড়া উপজেলা।